এই মুহূর্তে লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে কি বললেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। ফলাফল যাই হোক, রাজ্যে যেন কোনো অশান্তি না হয়, সোমবার রাজ্যে এসে এমনটাই বললেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা, তাকে কেন্দ্র করে গোটা দেশ সহ রাজ্য জুড়ে টান টান উত্তেজনা বিরাজ করছে। সোমবার দুপুরে রাজ্যে এসেছেন তিপ্রা মথা সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই দিন এমবিবি বিমানবন্দরে অবতরণ করে তিনি বলেছিলেন, আর কয়েক ঘন্টার পরেই ফলাফল সামনে আসবে, তার মধ্যে অপেক্ষা করতে হবে। কিন্তু ফলাফল যাই হোক, দেশকে এগিয়ে যেতে হবে, রাজ্যের যেন কোনো ধরনের রাজনৈতিক সংঘর্ষ না হয়, তার জন্য প্রত্যেকের কাছে আহ্বান করলেন তিনি। অবশেষে এই জল্পনা কল্পনা কোন দিকে গড়াবে সেই দিকে তাকিয়ে রয়েছেন সকলেই। সাধারণ মানুষ দেখছেন কি হবে এই ফলাফলে, বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj Top Bangla.